সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ তেইশে জুলাই বুধবার। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিহত বেড়ে বত্রিশ, অনেকের অবস্থা আশঙ্কাজনক। স্কুলে বিমান যুদ্ধ বিমান বিধ্বস্ত, সেই রিপোর্টটি করেছে। এছাড়াও সচিবালয়ে ঢুকে শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ, পেট সংঘর্ষ। বিমান বিধ্বস্তের সেই তিন মিনিট একটি রিপোর্ট করা হয়েছে শিক্ষকের বর্ণনা দিয়ে প্রথম আলো। এছাড়াও নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন দুই উপদেষ্টা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। ফেসবুকে পোস্ট দেখে হাসপাতালে গিয়ে পাওয়া গেল মৃত জুনায়েদকে, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট আছে প্রথম আলো। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে যন্ত্রণায় কাতরাচ্ছে শিশুরা। এছাড়াও লাশের মিছিল বাড়ছে, নয় ঘন্টা অবরুদ্ধ উপদেষ্টারা, সেই রিপোর্টটিও করা হয়েছে। নয়া দিগন্ত রিপোর্ট করেছে সচিবালয় টপকে উপদেষ্টার গাড়ি ভাঙচুর, আইন শৃঙ্খলা বাহিনী শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া, আহত একানব্বই জন। এছাড়াও সাইড দলের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। ঘটনাস্থলে শোকার্তদের ভিড়, মাইলস্টোন ট্র্যাজেডি মৃত্যুর সংখ্যা একত্রিশ, বান্ন মিনিটে ভর্তি চুয়াল্লিশ, আইসিইউতে বারো জন, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। যুগান্তর শিরোনাম করেছে শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবি, শিক্ষার্থী পুলিশ সংঘর্ষে সচিবালয় রণক্ষেত্র। এছাড়াও নিহতের সংখ্যা বেড়ে বত্রিশ, চিকিৎসাধীন একশো চৌষট্টি, প্রাণোচ্ছল ক্যাম্পাস এখন মৃত্যুপুরী। মানবকণ্ঠ শিরোনাম করেছে বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে একত্রিশ, একে একে ঝরে পড়ছে দগ্ধ কচি প্রাণ। এছাড়াও আংশিক দল একমত, প্রধানমন্ত্রী হতে পারবেন না দলীয় প্রধান, ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত। এছাড়াও শিক্ষা উপদেষ্টা পদত্যাগের দাবিতে রণক্ষেত্র সচিবালয় এলাকা। পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক সিরিজ জয় বাংলাদেশের একটি রিপোর্ট করা হয়েছে। কালবেলা রিপোর্ট করেছে নতুন ভয় এইচ এম পিভি ভাইরাস, দুইশো শিশুর নমুনা পরীক্ষার ফলে তেরো শতাংশ পজিটিভ। মাইলস্টোনের বাতাসে পড়া গন্ধ, সেই শিরোনামে কালবেলা একটি রিপোর্ট করেছে। দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, একটি রিপোর্ট করা হয়েছে। দুর্নীতির মাস্টারমাইন্ড ছিলেন শিক্ষা সচিব জুবায়ের। আজকে সমকাল শিরোনাম করেছে মৃত্যু বেড়ে একত্রিশ, আশঙ্কাজনক কুড়ি, সচিবালয়ের ভেতরে বাইরে সংঘর্ষ, আহত পঁচাত্তর শিক্ষার্থী। এছাড়াও শিক্ষার্থীদের ছয় দফা, নয় ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা। কালের কণ্ঠ শিরোনাম করেছে স্কুলে পড়া গন্ধ, বার্নে জীবন যুদ্ধ। এছাড়াও আতঙ্ক ছড়িয়ে ফিরে শিক্ষার্থীর অভিভাবকদের মাঝে। ইত্তেফাক শিরোনাম করেছে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত বেড়ে একত্রিশ, সচিবালয়ের রণক্ষেত্র, আহত পঁচাশি।
সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় উড়া একটি রিপোর্ট ইত্তেফাক করেছে। এছাড়াও ছয় দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, মাইলস্টোন ক্যাম্পাসে দিনভর অবরুদ্ধ দুই উপদেষ্টা ও প্রেস সচিব, নয় ঘন্টা পর পুলিশ প্রহরায় মুক্ত। আজকের পত্রিকা শিরোনাম করেছে ক্ষুব্ধ শিক্ষার্থীরা আন্দোলনে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি। এছাড়াও মাইলস্টোনে নয় ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা, সেই শিরোনামের একটি রিপোর্ট করা হয়েছে। প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না, ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত। এছাড়াও চিকিৎসা নিহতের সংখ্যা বেড়ে আঠাশ, চিকিৎসাধীন এখনও আটষট্টি। একই পরিবারের তিন শিশুর পাশাপাশি কবর। সময়ের আলো রিপোর্ট করেছে একে একে নিভে নিভছে আশার প্রদীপ। এছাড়াও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য দৃশ্যমান চান প্রধান উপদেষ্টা। আরেকটি রিপোর্ট করেছে তারা, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি শিক্ষার্থীদের, সচিবালয় এলাকার রণক্ষেত্র। এছাড়াও পোড়ার হাতে ইশারায় ভরসা তাদের, শোকের ছায়া ইতিহাস বাংলাদেশের। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।